Hi guys, welcome back to my channel Madhu Chowdhury. আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। আজকে শ্রাবণ মাসের ফার্স্ট ডে, মানে প্রথম দিন, 1 তারিখ। আজকে থেকে শুরু হয়ে গেল একটা মাস। মেয়েদের চুড়ি পরা, জল ঢালা, অনেক কিছু রীতিনীতি যাচ্ছে, হয়তো অনেক কিছু আমি জানিও না সত্যি বলতে, কারণ আমি ওই মাসে মানে সিজনাল এক মাস, সেই মাসেই ভগবানকে মানতে হবে এমন তো কোনো কথা নেই। ভগবান তো সবসময় মনের মধ্যে থাকে, তাই না? আর সে যখন ডাকি তার জন্য সবুজ চুড়ি কেন পরে সত্যি এটাও আমি জানি না। আমি মেয়ে হয়েই বলছি, আমি জানি না। হ্যাঁ, আমি জল ঢালি, কিন্তু প্রত্যেক সোমবারেই যে ঢালতে হয় সেরকম না, বাট ঢালি আমি। যাই হোক, আজকে থেকে শুরু হয়ে গেল এই সিজন একটা মাস গোটা ভগবানকে ডাকা, চুড়ি পরা, সবুজ চুড়ি, লাল চুড়ি, আরও কত ধরনের চুড়ি পরে। আমি আপাতত পরিনি এখনও, পরবো কি না বলতে পারছি না। আমি প্রত্যেকবার পরি না। আগেরবার আমি জল ঢালতে গিয়েছিলাম জল্পেশে, তখন পরেছিলাম। তো এইবার আপাতত পরিনি, কোথাও যাওয়ার প্ল্যানও আপাতত হয়নি, হুটহাট করে হয়ে যায়, হতেও পারে, বলতে পারছি না আপাতত। তো শ্রাবণ মাসের সবাইকে অনেক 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 শুভকামনা রইল। সবাই ঘোরো ফেরো, জল ঢালো বাবার মাথায়, নিজের মনস্কামনাগুলো সবার পূরণ চাও, পূরণ হোক সবার, এটাই চাইবো। আর যে যেখানে যাও একটু সাবধানে চলাফেরা করো, because তার আগের বার একটা ঘটনা ঘটেছিল, তোমরা হয়তো সবাই জানো সেটা। বিদ্যুৎ, বৃষ্টি হচ্ছিলো, সেই বৃষ্টির মধ্যে বক্সে কারেন্ট, বক্স কারেন্ট হয়ে কতগুলো মানুষ মারা গিয়েছিল। তো যাই করো সাবধানে করো। চলো, এটাই বলার জন্য ভিডিওটা অন করেছিলাম। চলো bye, tata, love you.